আজকে প্রচুর পরিমাণে ভিড় দেখছি, কারণ সোমবারেও প্রচুর পরিমাণ লোক হয়েছিল। তারপরে ভেবেছিলাম হয়তো মাঘী পূর্ণিমাটার লোকটা একটু কম হবে, কিন্তু দেখছি না, বেশ ভালোই ভক্তের ভিড় আছে। মাঘী পূর্ণিমাটা অ্যাকচুয়ালি জল ঢালার জন্যই সমস্ত মানুষজন আসে এবং অনেকে পাঠা পাঠা মানসিক থাকে, তারা সেই পুজো দিতে আসে।
মানে জল ঢালা হয়েছে?
হ্যাঁ, সব সকাল থেকেই জল ঢালা শুরু হয়েছে, এখনো পর্যন্ত জল ঢালা চলছে।
কত দূর থেকে মানুষ আসে?
এই তো বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, আসানসোল, দুর্গাপুর, বর্ধমানের পূর্ব দিক থেকে, কাটোয়া, সমস্ত দিক থেকেই লোকজন আসে।
এবছর ভিড় কেমন মাঘী পূর্ণিমা?
মাঘী পুজো আগের প্রতিবারের মতোই যেরকম ভিড় হয়, এবারও ঠিক সেরকমই ভিড় আছে।
প্রশাসনিক নিরাপত্তা কেমন?
প্রশাসনিক নিরাপত্তা সকাল থেকেই দেখেছি খুব একটা খুব খুব ভালো অ্যাক্টিভ এবং মাননীয় আইসি প্রসেনজিৎ চ্যাটার্জি মহাশয় খুব সুন্দর আমাদের সঙ্গে যোগাযোগ রেখে প্রশাসনিক সহযোগিতা করছে।
মন্দিরের দিকেও প্রচার করা হচ্ছে?
হ্যাঁ, মন্দির থেকে প্রচার করা হচ্ছে যে অস্ত্র শস্ত্র নিয়ে যেন না ঢোকা হয়, তার কারণ বহু ভক্তের সমাগম হয় সেখানে, অস্ত্র শস্ত্র থাকলে এবং বোমবাজি নিয়ে আসলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তাই প্রশাসন থেকেও সমস্ত জায়গায় প্রচার করা হয়েছে।